আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor's BD. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সাধারণ সালোয়ার অর্থাৎ কাবলি সালোয়ার কিভাবে কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমি টোটালি 4 ভাগে ভাঁজ করে নিছি কাপড়টা। আপনারা সমানভাবে এভাবে 4 ভাগে ভাঁজ করে নেবেন। আমার ডান হাতের দিকে দেখেন বদ্ধ অংশ রাখছি, আমার বাম হাতের দিকে খোলা অংশ এবং আমার সামনের দিকে এটা হচ্ছিল খোলা অংশ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই সাইডগুলো খোলা অংশ। আপনারা এভাবে সুন্দর করে এ পাশে বন্ধ অংশ দুইটা আর এ পাশে বদ্ধ, আপনারা ঠিক এভাবে সুন্দরভাবে ভাঁজ ফেলে নেবেন কাপড়। সর্বপ্রথম কাপড়টা সোজা করার জন্য একটা দাগ দিয়ে নেবেন, পরবর্তীতে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। এখান থেকে আপনারা 7 ইঞ্চি নিচের দাগটা থেকে 7 ইঞ্চি মাইনাস করবেন, 7 ইঞ্চি বেলপট্টির জন্য। তারপর লম্বা যত তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন আপনারা, নিয়ে দাগ দিবেন। আমি দেখেন দাগটা দিয়ে নিছি। তারপর এই 7 ইঞ্চি বাদ দেওয়া অবস্থায় 15 ইঞ্চিতে একটা দাগ দিবেন। এই 15 ইঞ্চি যে দাগটা দিলাম এটাতে সোজা করে দাগ দিয়ে নিব আর লম্বায় সোজা করে দাগ দিয়ে নিব। আপনারা ঠিক এভাবে দাগ কেটে নেবেন। এবার পায়ের মুখ যত নেবেন তার থেকে হাফ ইঞ্চি আরও বেশি নেবেন, অর্ধেক করে। যেমন আমি 12 ইঞ্চি নিছি, 6 6.5 ইঞ্চি আমি এখানে দাগ দিয়ে নিলাম। তারপর এভাবে হালকা করে শেপ করে দিবেন। যাদের স্কেল নাই শেপ স্কেল, তারা সুন্দর করে একটু হাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে 1.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন, দিয়ে এভাবে শেপ কেটে দিবেন। দেখলেন আমরা কিভাবে দাগ দিলাম একদম সহজভাবে, সহজ পদ্ধতিতে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বদ্ধ অংশ যে আছে, এখানে 12 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানেও 12 ইঞ্চিতে একটা দাগ দিলাম। আপনারা এভাবে দাগ দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে যাদের বডি কম তারা 11 ইঞ্চিও দিতে পারেন। আর এদিকে অবশ্যই 9 ইঞ্চি দিবেন। যেহেতু আমরা 7 ইঞ্চি বাদ দিছি, এখানে রাবারের কাপড় সহ 9 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। ঠিক এভাবে সুন্দর করে একটা বক্স এঁকে নেবেন। বক্সটা এটা হচ্ছিল আমাদের বেলপট্টি। আপনারা ঠিক এভাবে সুন্দরভাবে কেটে নেবেন। যারা নতুন তারাও এই পদ্ধতিতে কাটতে পারবেন। যে কোনো সাইজের যে কোনো মাপের জন্য আপনারা কাবলি সেট বা সাধারণ সালোয়ার যেটাই বলেন কাটিং করতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এখানে একটা কথা না বললেই নয়, আপনারা যে রাবারটা লাগাবেন সবাই চওড়া রাবার লাগানোর চেষ্টা করবেন, কারণ চওড়া রাবার লাগালে সালোয়ার অনেক সুন্দর হয়। 1.25 ইঞ্চি চওড়া রাবার। আপনারা অনেকেই দেখা যায় যে চিকন রাবার লাগিয়ে থাকেন, চিকন রাবার লাগাবেন না, তাহলে খুব একটা ভালো হয় না। একটু টাকা বেশি যাক, 180 টাকা নিবে, 44 গজ আপনারা একটা রিল পাবেন রাবারের, যে কোনো দোকান থেকে কিনে নিতে পারবেন। এই যে দেখেন, এটা আমাদের বেলপট্টি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। আর সেলাই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।